আরে এই ছাপ্পিটা আবার পড়ছে আমাদের ম্যাচে, দেখো।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
ভাই এই টিকটকার পিছাই ছাড়তেছে না, আমি তো বুঝতেছি না ভাই, কোথাও যে শান্তি নাই। এইটা আবার পড়ছে, এখন ম্যাচও মাইনাস খাবো।
এ অপমান আমি সহ্য করব না।
আপনাদের সাথে মানে তখন একটু ভালোভাবে কথা বলছি দেখে এখন কি আপনি এরকম ব্যবহার করবেন? আপনাদের মানুষ না ভাই।
সঠিক বলেছেন
ভাই, তুমি মানুষ না ভাই।
ভাই, আপনার সাথে কথা বলার রুচি নাই, বিশ্বাস করেন।
আপনাদের সাথে কথা বলে চাচ্ছে কে, চাচ্ছেটাকে বলেন তো? আপনারা তো না দুজনে গায়ে পড়ে এসে কথা বলতেছেন উল্টা পাল্টা।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজালি।
ভাই পেট পেট না করে ভালো করে গেম খেলেন, হ্যাঁ এত কথা বলার দরকার নেই।
আরে এরা কারা?
খারাপ হইতে পারে আপনাদের, না দেখলে বুঝতাম না। যাই হোক। ও কিল চুরি করতে আসছেন
ভাই, খারাপ মানে ভাই
হিসাব বোঝো না, দুধু খাও।
বলা কি হয়েছে জানো, মানে আমি ম্যাচ খেলতেছি, আমরা গায়ে পড়া, মানে একটা মেয়েকে যে রেসপেক্ট করতে হয় ন্যূনতম সেন্স নাই, সে গায়ে পড়ে কথা বলতেছে। হ্যাঁ এখন আবার স্টার্ট দেওয়া দেখছো কি শুরু করে দিছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই বিবেচনা দেখে কি হয়েছে কিন্তু ভাই, আমার ফ্রেন্ডের সাথে ঠিক মতো কথা বলেন, না হলে কিন্তু ভাই সমস্যা হবে।
চোদা কয় কি
ভাই, আপনি দেখে এসে এখানে শাহরুখ খানের মতো এন্ট্রি নিয়ে নিলেন, আপনি জানেন কি হয়েছে? এনার কত বড় বেয়াদব, আপনি কি এটা জানেন? আমরা তখন থেকে উল্টা
আমার ফ্রেন্ড ভাই, আমার ফ্রেন্ড ভাই স্বর্ণ গোল্ড বুঝেন, গোল্ড ছিলেন, গোল্ড কিটা
আমার চ্যাটার বাল।
আমার ফ্রেন্ডের মতো ফ্রেন্ডই হয় না, আপনি উল্টাপাল্টা কথা বলবেন না।
আপনার ফ্রেন্ডের মাথায় সমস্যা হচ্ছেন।
আরে সাপি টিকটকার ফালতু ম্যানারলেস।
ম্যানারলেস কে, আমি নাকি আপনারা? একজন মানুষের সাথে কি ব্যবহার করতে হয় আপনারা তো সেটাই জানেন কিভাবে, মানে তখন থেকে উল্টাপাল্টা
সেরকম মানুষ
তোর সাথে তো
কথা বলতেছে।
হইতে হয়, হ্যাঁ আপনি সেরকম মানুষ না, বুঝেন নাই?
ভালোই বাড়ি করতেছে ভাই।
সেরকম মানুষ হওয়ার যোগ্যতা লাগে, আপনি তো সেরকম মানুষ না।
কি বলে তো মহা মুশকিল ভাই।
আপনার সাথে কথা বলার তো মুড নাই, বুঝেন নাই?
আপনার সাথে কথা কে বলছে?
তাহলে বুঝেন আপনি কেমন মানুষ।
ওই কিলটা চুরি করলো, মানে আর কিছু পারুক বা না পারুক, বড় বড় ডায়লগ দিবে আর কিলটা চুরি করবে।
আরে ভাই এখানে আমার সামনে এনিমি আসছে, তো আমি কি ওরে কি চুম্মা দিব?
তাদের সাথে খেলি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
গাইস এখন হচ্ছে এআই এর যুগ, আর এই যুগে এসেও তোমরা যদি আমার অডিয়েন্স হয়ে এআই থেকে বঞ্চিত থাকো তাহলে বিষয়টা আমার অনেক বেশি খারাপ লাগবে। তাই আমি তোমাদের কথা চিন্তা করে ফুললি এআই বেস একটি ডায়মন্ড টপ সাইট লঞ্চ করেছি, যেখান থেকে তোমরা খুব সহজেই রিস্ক ছাড়া 1 মিনিটের ভিতরে ডায়মন্ড টপ করতে পারবা। সো চলো বেশি কথা না বলে 30 সেকেন্ডের ভিতর দেখিয়ে দেই কিভাবে তোমরা আমাদের টপ সাইট থেকে খুব ইজিলি ডায়মন্ড টপ করতে পারবা। তো এটার জন্য সবার প্রথমে আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবো, আর এখানে এসে আমরা সার্চ করবো red9topup.com। আর এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে লিখে দিব, তোমরা এখান থেকে নিয়ে সরাসরি ঢুকতে পারো। red9topup.com এটা লিখে তোমরা সার্চ করলে সাথে সাথে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। আর আমাদের ওয়েবসাইটটা দেখো কত সাজানো গোছানো, তোমরা একদম ইজিলি ভাবে টপ আপ করতে পারবে। প্রথমে তোমাদের করতে হবে উপরে দেখো লগ ইন এবং রেজিস্টার। তোমরা যেহেতু নতুন সেহেতু তোমরা রেজিস্টারে ক্লিক করো, লগ ইন উইথ গুগল তোমরা এখানে ক্লিক করে দিবা। এখানে তোমাদের ফোনের যে জিমেইল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে এখানে লগ ইন হয়ে যাবে। দেখো এখান থেকে তোমরা উইকলি মান্থলি সবকিছু নিতে পারবে। তো আমি টপ আপ নিবো, সেজন্য আমি টপ আপে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে পুরো চার্ট আছে, তোমাদের যত ডায়মন্ড লাগবে তোমরা তত ডায়মন্ড এখানে ক্লিক করবে। আমি 100 ডায়মন্ড নেবো। এরপর লাগবে হচ্ছে আমাদের ফ্রি ফায়ার আইডি কোড। ID কোডটা কপি করে নিয়ে আসলাম, কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। দেন আমাদের এখন পেমেন্ট করতে হবে। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমরা কপি করে নেবো। এই নাম্বারে মূলত টাকা পাঠাতে হবে। তো আমি বিকাশ অ্যাপে চলে গেলাম, বিকাশ অ্যাপে গিয়ে এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। কন্টিনিউ করার পর এখানে হচ্ছে মেইন একটি কাজ আছে, সেটা হচ্ছে ওই যে ট্রানজাকশন কোড, এটা আমরা কপি করে নেবো। কপি করে নিয়ে এই যে এই ওয়েবসাইটে এসে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবো। এখন আমাদের কাজ কমপ্লিট। এখন যা করা এআই করে দিবে। তো চলো আমরা গেমে চলে যাই, দেখি কয় সেকেন্ডের ভিতরে আমাদের কমপ্লিট হয়। তো আমরা কাউন্ট করি, চলো 1 2 3। গাইস দেখো আমাদের ডায়মন্ড চলে আসছে। আমাদের ছিল 12,234 ডায়মন্ড, এখন হয়ে গেছে 12,334 ডায়মন্ড। তো এইভাবে তোমরা খুব সহজে আমাদের টপ সাইট থেকে খুব ইজিলি কম দামে ডায়মন্ড টপ করতে পারবা। কিল চুরি করার জন্য
এ ভাই, তুই চুপ থাক তো ভাই, তোর সাথে কথা বলার রুচি নাই আমাদের, আমরা খেলতে এসেছি ভাই, আমাদের এমনি ম্যাচ
চুরি করার জন্য লুঙ্গি টুঙ্গি খুইলা আসছে।
কি ভাষা, ল্যাঙ্গুয়েজের অবস্থা দেখছো
ভাই? আপনাকে মনে করা দিই, মেয়েরা লুঙ্গি পরে না ভাইয়া।
ভাই
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও এ ভাই, এই তুই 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 এত কথা বলিস কেন?
লুঙ্গি কি লুঙ্গি থাকলে ওটা পরে, বুঝছেন?
মেয়েরা যাইছে
তো অনেক এক্সপেরিয়েন্স আছে। না না হাফসা, হাফসা ওর অনেক এক্সপেরিয়েন্স, বুঝো না? ও যে পরে
গজব বেইজ্জতি হ্যায়।
এখানে প্লেয়ার আছে,
তোর এখানে প্লেয়ার থাকলে আমাদের কি ভাই, তুই মারতে পারিস না বট।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
Hacker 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 hacker.
হ্যাঁ, না পারলেই হ্যাকার, না পারলেই হ্যাকার, প্রতিবন্ধী কোন।
আরে উল্টা পাল্টা মারতেছে এটা বলুন দিয়া।
কুছ ভি
পারবা তুমি এই প্রতিবন্ধী, না পারলে তুমি পারবা।
নুপ টুপ না এরকমই মার দেয়, বড় জানি কোন করে। ভাই এর কি আপনাদের খেলার লাইসেন্স দিছে কেডা? হ্যাঁ খেলেন কি হবে
ভাই? কিল তো করছিস ভাই তিনটা। হ্যাঁ আবার বড় বড় কথা।
সিএসএ এসে কয় কোটি কিল করতে
ভাই? কথা বলিস না তো ভাই, তোর সাথে কথা বলা ভাই এত ইচ্ছা নাই তো কথা বলিস না, ঠিক আছে? মাইকটা অফ করে ভদ্রের মতো খেল।
শোনা গো আমার
দিতাছে না, দিতাছে না, বইটা দিতাছে না।
এই বইরা দিতেছে মানে থাপড়ায় সোজা করে ফেলবে। বইরা দিতেছে মানে এগুলো কোন ধরনের ভাষা ব্যবহার
জানি না।
তোমাদের গুরু কেউ দিবে এই জিনিস।
ভাই কিছু বলবা ভাই?
কলা দেখ, দেখাই দাও তো কলা।
এই যে প্যানেল,
দেখ দেখ আব্বা কিডা দেখছো কত জোস করে মারলো। জীবনে মারতে পারবি? পারবি না তোমার।
ভাই এটা ভুলে লাগে গেছে, ভুলে লাগে না, ভুলে মানুষের লাগে না কখনো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাইয়া তুমি আমার হেডশট, তুমি আমার হেডশট চেক দিও, ঠিক আছে ভাই? 90% হেডশট নিয়ে খেলি।
তুমি এটা ক্যাম্পাস করে হেডশট একটু চেক করো, কিছু করে দিবা।
বলেন কি? তুমি করে বলতেছো কেন এই বস্তিটারে? তুই করে বলো, হাঁটুর বয়সে ছেলে, এটা মনে হয় ক্লাস 10 এ পড়ে, পিচ্চি পোলাপান।
আমি বলুম না, আমার শরম করে।
মহিলা মানুষ এত খারাপ কিভাবে হয় আমি তো আপনাদের না দেখলে বুঝতামই না। এরকম
তুই মহিলা বলিস কেন? তুই দেখছিস আমরা মহিলা?
খারাপ কি ভাই? খারাপ কি?
মহিলা মানুষের সাথে কিভাবে কথা বলতে এটাই জানে না।
আপনাদের সাথে
তো হাফসা বাদ দাও, এসবের সাথে কথা বলতে রুচিতে নষ্ট, রুচিতে গোলাচ্ছে ফালতু পোলাপান।
এই উপরে উপরে মার। এই দেখছো কিলটা চুরি করলো, এমন বটের বট।
খুব কষ্ট যে বলো।
খেলা না পারলেই তোর পিছন থেকে মারাইছে।
হাফসা, হাফসা,
বটলা উঠ।
আরে লাগবে না, আমি কি এটা করতে ছাড়তে বলছি নাকি? মেরে দিল কোথা। রিভাইভ দেন একজন, একজন রিভাইভটা দেন।
আরে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। রিভাইভ দিমু তোরে, রিভাইভ দিমু প্রতিবন্ধী।
দেন দেন,
রিভাইভ কি চাস?
দিয়া দাও, দিয়া দাও, ছাপড়ি না, দিয়া দাও।
না না ধুর, কে চাইছে?
पार्टी बदल लिया साला।
এই যে এই যে এই যে দেখ প্যানেল কিভাবে মারতে হয় দেখ।
আল্লাহ।
এইভাবে মারতে হয় না?
বট।
হাসি বন্ধ, বন্ধ।
তোদের গুরু এখন কিভাবে মরে দেখ। ভাই এত প্যাক প্যাক করে এই রিভাইভটা পেলাম।
গলা একটাই আছে, হ্যাঁ পারবা।
আপনাকে একটা কথা বলি, আপনি এই
দেখছো?
বন্ধু এই তো।
অসম্ভব, অসম্ভব।
এই ভাই দেখ, এটাকে বলে পুরুষ, তুই তো পুরুষ না, তুই তো হিজড়া।
কোন?